বাংলাদেশের মাটিতে লুকিয়ে রয়েছে এমন অসংখ্য ঐতিহাসিক স্থাপত্য ও নিদর্শন, যা শুধু ইতিহাস নয়, আমাদের সংস্কৃতি ও গৌরবের সাক্ষী। আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব দশটি ঐতিহাসিক স্থানে, যেখানে প্রতিটি প্রাচীন নিদর্শনের তার নিজস্ব গল্প রয়েছে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এক নম্বরে রয়েছে Ahsan Manzil. ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত Ahsan Manzil নবাব নওয়াবের আবাস হিসেবে পরিচিত। এই রাজপ্রাসাদটি তার সুবিশাল গোলাপি রঙের মক্কার ইট এবং প্রাচীন মোগল ও ইউরোপীয় স্থাপত্যের সংমিশ্রণ দিয়ে খ্যাত। তার সুবিশাল গোলাপি রঙের মক্কার ইট এবং প্রাচীন মোগল ও ইউরোপীয় স্থাপত্যের সংমিশ্রণ দিয়ে খ্যাত। Ahsan Manzil শুধুমাত্র প্রাসাদ নয়, এটি বাংলাদেশের ইতিহাসের একটি জলজান্ত সাক্ষী। আজ এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে নবাবী সময়ের জিনিসপত্র, ফার্নিচার ও রাজকীয় সাজসজ্জা দর্শকদের ইতিহাসের সঙ্গে সরাসরি সংযুক্ত করে। দুই নম্বরে রয়েছে লালবাগ কেল্লা, যা ঢাকায় অবস্থিত। ষোলোশো চুরাশি সালে নির্মিত লালবাগ কেল্লা মোগল স্থাপত্যের অনন্য নিদর্শন। দুর্গের প্রাচীন গম্বুজ, প্রাসাদ এবং বাগান সবই একসাথে ইতিহাসের সাক্ষী। এটি একসময় রাজা এবং সৈন্যদের আশ্রয়স্থল ছিল। প্রাচীন বন্দুক, গোপন রাস্তাঘাট এবং দুর্গের কেল্লাগুলো দেখলে মনে হয় ইতিহাস যেন আজও বেঁচে আছে। তিন নম্বরে রয়েছে সাত গম্বুজ মসজিদ, যা বাগেরহাটে অবস্থিত। বাগেরহাট সাত গম্বুজ মসজিদ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। সাদা ইটের কাজ, সাতটি সুন্দর গম্বুজ এবং প্রাচীন মিনার সবই মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন। এখানকার স্থাপত্য শিল্পে সূক্ষ্ম নকশা, মসজিদের প্রতিটি দেয়াল এবং জানালা ইতিহাসের ছোঁয়া তুলে ধরে। প্রতিটি কোণেই সমৃদ্ধ ইতিহাস লুকিয়ে রয়েছে, যা ভ্রমণপ্রেমী মানুষদের আকৃষ্ট করে। চার নম্বরে রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার, যা নাটোরে অবস্থিত। পাহাড়পুর বৌদ্ধবিহার প্রাচীন বৌদ্ধ ধর্মের প্রাণকেন্দ্র। আটম শতাব্দীর এই বিহারে রয়েছে বিশাল আয়তক্ষেত্রের ধ্বংসাবশেষ স্তূপ এবং প্রাচীন মূর্তি। স্থাপত্যের নিখুঁত নকশা, চিত্রকলা ও বৌদ্ধ শিল্পকলা দর্শককে ইতিহাসের এক জীবন্ত প্রেক্ষাপটে নিয়ে যায়। এই নিস্তব্ধ স্থানটি দর্শকের মনে শান্তি ও বিস্ময় সৃষ্টি করে এবং যার কারণে এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ ভ্রমণ করতে যায়। পাঁচ নম্বরে রয়েছে মহাস্থান, যা বগুড়ায় অবস্থিত। মহাস্থান প্রাচীন বৌদ্ধ নগরী এবং প্রায় দুই হাজার বছরের ইতিহাসের সাক্ষী। এখানকার প্রত্নতন্ত্র নিদর্শন, পাথরের মূর্তি, স্তম্ভ ও প্রাচীন ইটের কাজ সব মিলিয়ে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। প্রতিটি নিদর্শন ইতিহাসের পাতা খুলে দেয় এবং দর্শককে অতীতের সঙ্গে সংযুক্ত করে।
ছয় নম্বরে রয়েছে কন্যা দুর্গ, যা সিলেটে অবস্থিত। সিলেটের কন্যা দুর্গ পাহাড়ি পরিবেশে অবস্থিত, যেখানে ইতিহাস ও প্রকৃতি মিলিত হয়েছে। স্থানীয় কাহিনী অনুযায়ী এটি প্রাচীন সামরিক দুর্গ হিসেবে ব্যবহৃত হতো। দর্শক এখানে পাহাড়ি পথ ধরে ট্রেক করতে পারে। দুর্গের প্রাচীন প্রাচীর আর স্থানীয় গ্রামের জীবনের সমন্বয় অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে। সাত নম্বরে রয়েছে কাটালচর দুর্গ, যা চট্টগ্রামে অবস্থিত। চট্টগ্রাম কাটালচর দুর্গ প্রাচীন বন্দর নগরীর নিদর্শন। দুর্গ ও প্রাচীন পাথরের গড়ন ইতিহাস প্রেমীদের মুগ্ধ করে। নদীর ধারে অবস্থান এবং প্রাকৃতিক পরিবেশের একসাথে ইতিহাসের রহস্যকে জীবন্ত করে তোলে। আট নম্বরে রয়েছে রাজারহাট মসজিদ, যা বরিশালে অবস্থিত। সতেরোশো শতকের রাজারহাট মসজিদ বরিশালের স্থাপত্য ঐতিহ্যের এক প্রাচীন নিদর্শন। সাদা ইটের কাজ, মিনার এবং প্রাচীন নকশা দর্শকদের মুগ্ধ করে। প্রতিটি গম্বুজে সূক্ষ্ম কারুকাজ ইতিহাসের ছোঁয়া অনুভব করায়। এরপরে রয়েছে জয়ন্ত পাহাড় ও দুর্গ, যা রাঙামাটিতে অবস্থিত। রাঙামাটির জয়ন্তী পাহাড় ও দুর্গ পাহাড়ি পরিবেশের মধ্যে ইতিহাসের সাক্ষী। প্রাচীন দুর্গ এবং পাহাড়ের নান্দনিক দৃশ্য দর্শককে এক অতুলনীয় অভিজ্ঞতা দেয়। স্থানীয় সংস্কৃতি, পাহাড়ি পথ ও প্রাকৃতিক সৌন্দর্য মিলিয়ে এটি এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা সৃষ্টি করে, যা ভ্রমণপ্রেমী মানুষদের আকৃষ্ট করে। এই ছিল বাংলাদেশের দশটি ঐতিহাসিক স্থান, যেখানে প্রতিটি স্থানের নিজস্ব গল্প রয়েছে। আপনি যদি কখনো ভ্রমণ করতে যান, তাহলে এই স্থানগুলোর মধ্যে কোন স্থানে ভ্রমণ করতে যাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।